নর্মাল লাইনে কিন্তু চালাতে পারবেন। আমরা একটু চালিয়ে দেখাচ্ছি আপনাদের।
দেখেন, এটা যদি যারা রড কাটে, থাই কাটে, অ্যালুমিনিয়াম কাটে, তাদের জন্য হলো এটা।
হ্যাঁ
এইভাবে করতে পারবেন। আবার চাইলে বলে যে আমি যে কোনো অ্যাঙ্গেল করতে পারবেন, আবার আগ পিস করতে পারবেন, ফ্লেক্সিবল অ্যাঙ্গেল করতে চান, এ দেখেন ঘুরবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো মিটার স মেশিন। হ্যাঁ, মিটার স মেশিনটা কি? মিটার আমার সামনে যেটা দেখা যাচ্ছে সেটাই মিটার স। এখন এটার কাজ কি সেটা আমি বলতেছি। সেটা হলো যারা আপনারা ফার্নিচারের কাজ করেন, ইন্টেরিয়রের কাজ করেন, তো আপনাদের এইটাতে হয় না ভাই, এটা তো হয় না। এটা হলো শুধু ডাইরেক্ট কাটে। এটা যদি যারা রড কাটে, থাই কাটে, অ্যালুমিনিয়াম কাটে, তাদের জন্য হলো এটা। এই মেশিনটা আমাদের কাছে রয়েছে বন্ধুরা। এগুলো পাবেন নবাবপুর খান হার্ডওয়্যার অ্যান্ড টুলসে। কোথায়? ঢাকা নবাবপুর। ঢাকা নবাবপুর বন্ধুরা, আপনারা নবাবপুর অনেক দিক দিয়ে ঢুকতে পারেন। ঢাকার বাইরে থেকে যারা আসবেন পাঁচ সাত দিক দিয়ে নবাবপুর ঢুকা যায়। আসলেই বন্ধুরা বুঝবেন এখানে কি, মানে এত হিজিবিজি গেঞ্জি চিনতে কষ্ট হবে। তো সেই জন্য আমার একটা জিনিস খেয়াল রাখবেন বিষয়টা, নবাবপুর ঢুকে আপনারা শুধু ডাচ বাংলা ব্যাংকটা ফলো করবেন। ডাচ বাংলা ব্যাংক, নবাবপুর অনেক ব্যাংক আছে, শুধু ডাচ বাংলা ব্যাংক খুবই ফেমাস ব্যাংক। ওই ডাচ বাংলা ব্যাংকের ঠিক উল্টা পাশে তিন রাস্তার একটা মোড় আছে, ঠিক মোড়ের মধ্যেই আমার খান হার্ডওয়্যার টুলসের অবস্থান। বন্ধুরা এখানে আসলে অনেকে বলবে খান হার্ডওয়্যার টুলস আমি বা উমক তমক, রাস্তা অনেক দালাল আছে, দেখবেন না, শুধু খান হার্ডওয়্যার টুলস একটাই। খান হার্ডওয়্যার টুলসের কোথাও কোনো শাখা নেই, সেটা একটা মাত্র শাখা, সেটা নবাবপুর ডাচ বাংলা ব্যাংকের ঠিক উল্টা পাশে তিন রাস্তার মোড়ে। আরও চিন্তা অসুবিধা ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কল দেবেন। এবার আসি বন্ধু ভিডিওতে। এটা যারা ইন্টেরিয়রের কাজ করেন কিভাবে কাজ করবেন, আপনারা যারা ডিগ্রি কাটেন, ডিগ্রি ডিগ্রি কিভাবে কাটেন দেখেন, এটা কিন্তু এভাবে পড়ে আসে লম্বা হয় না, এটা আপনি ফ্লেক্সিবল করতে, এই যে এই যে দেখেন ভাই এখানে ডিগ্রি আছে দেখেন তো ফিফটিন ডিগ্রি, এই সফর, এই যে দেখেন,
হুম হুম ঘোরানো যায় আর কি। দর্শক আমি একটু দেখিয়ে দেবো। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন বিভিন্ন ধরনের পাঁচচল্লিশ, একত্রিশ, তিরিশ, মানে যে ধরনের ডিগ্রি প্রয়োজন হয় সবই আছে।
হ্যাঁ, এবং এখানে আছে দেখেন, এবং এখানে আছে, এখানে আছে।
স্কেল আছে, এই যে এখানে স্কেল আছে।
এবার এবার আপনি কোন স্কেলে কাটবেন, কোন অ্যাঙ্গেলে কাটবেন, এমনি কাটবেন, এভাবে কাটবেন, মানে যত অ্যাঙ্গেলে করতে চান সেটা পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবার আসেন, আপনি কি ইয়ে করতে চান, আগে পিছিয়ে নিতে চান, এই মানে কাজও করা যাবে, মানে আপনি যে ইচ্ছে সেভ করা যাবে।
হুম আচ্ছা, আবার এটাকে কাতও করা যাবে।
এখানে ঘুরিয়ে এটা ঘুরিয়ে এবার অ্যাঙ্গেল করা যাবে, এই এই যে
আচ্ছা হ্যাঁ দর্শক আমরা একটু দেখিয়ে দেবো। এই যে দেখুন, এই যে এইভাবে কাতও করে আপনারা এই যে কাত করে, হ্যাঁ কাত করে কাটতে পারবেন।
এ মানে এই অ্যাঙ্গেল করতে পারবেন। আবার চাইলে এরপর আবার যদি চান এটা লক, চাইলে আপনি এইভাবে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আবার চাইলে বলে যে আমি যে কোনো অ্যাঙ্গেল করতে পারবেন, আবার আগ পিস করতে পারবেন, ফ্লেক্সিবল। তো এখানে এই মেশিনগুলো আসলে যারা ইন্টেরিয়র কাজ করেন, যারা ফটো ফটো ফ্রেম বানান, যারা কাঠের কাজ করেন, তাদের জন্য মেশিনটা খুবই খুবই দরকার। এটা দিয়ে হয় না ভাই, হ্যাঁ, এটা দিয়ে কাঠ, অ্যালুমিনিয়াম, থাই।
এটা শুধু কাটে। হুম হুম
এটাও আমার কাছে ভাই পাঁচ হাজার আটশো টাকা থেকে শুরু হয়েছে। বোস মাকিতার ডিওয়াল্ট আছে, এটা ষোলো হাজার পাঁচশো টাকা পর্যন্ত রয়েছে। জাস্ট এটার ব্লেডগুলো রয়েছে, ওই যে অ্যালুমিনিয়াম কাঠের যে ব্লেডটা সেটা রয়েছে সোয়া সাত, সোয়া নয়, দশ, বারো, ষোলো পর্যন্ত রয়েছে। এখন এই ভিডিওটা মেন, আপনারা বন্ধুরা যারা ইন্টেরিয়র কাজ করেন, আপনি তো ভিডিওটা যদি দেখে থাকেন, আপনি ভিডিওটা আপনার টাইম লাইনে থাকতে হলে আপনাকে শেয়ার দিয়ে রাখতে হবে। আপনি ভিডিও অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, আপনার শেয়ারের মাধ্যমে অনেকে জানতে পারবে। আর লাইক কমেন্ট করে রাখবেন। এটা পাবেন আমার এখানে আসলে, এই যে ব্লেডগুলো পাবেন, এটাকে বলে meter saw machine, meter saw machine.
হুম হুম meter saw machine, meter saw cutting machine আর কি।
বন্ধুরা মিটার স, আমি আবার এটা একটু চালাই দেখাই ভাই,
নর্মাল লাইনে কিন্তু চালাতে পারবেন। আমরা একটু চালিয়ে দেখাচ্ছি আপনাদের।
দেখেন
হ্যাঁ ভাই বন্ধ করবেন।
বন্ধ করলাম।
এই নর্মাল লাইনে কিন্তু এগুলো আপনারা চালাতে পারবেন।
এবং আপনি যদি এখন ইয়ে করতে চান, এই অ্যাঙ্গেল করতে চান, দেখি এটা কিন্তু এখন অ্যাঙ্গেল হবে না, হবে এটা লক, এটা লক করা, এই চালাই লক করলেন, ধরে কত ডিগ্রিতে কাটলেন, এই লক করলেন, এবার চালান।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, লক করা। হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এবার এবার ইয়ে করতে চান, এবার যদি ইয়ে অ্যাঙ্গেল করতে চান, এ দেখেন ঘুরবে। ভাই অনেকে কাঠ কাটে না, অনেকে কাঠ কাটে না, এভাবে দেখবেন এভাবে তেসরা করে কাটে, জায়গায় বসে এভাবে কাটে, এভাবে কাটে, মানে আপনি আপনার অ্যাজ is রুশ যেভাবে ইচ্ছা ঠিক সেভাবে কাটতে পারে।
হুম
এটা এটা কাঠ হয়ে রয়েছে দেখেন।
ভাই এগুলোর প্রাইসটা বলে দিবেন আমাদের।
এটা আমার কাছে স্লাইড ছাড়া রয়েছে।
হুম
এবারে সাইজ হিসেবে ভাই এগুলো দশ ইঞ্চি হয়, বারো ইঞ্চি হয়, বিভিন্ন রকম সাইজের হয়ে থাকে। তো বন্ধুরা এগুলো আমার কাছে দশ হাজার আটশো টাকা থেকে শুরু হয়েছে, দশ হাজার আটশো টাকা থেকে আমার কাছে ষাট হাজার টাকা পর্যন্ত রয়েছে।
কি কি ব্র্যান্ডের আছে এগুলো?
অনেক রকমের, অনেক রকম প্রেসকোট, স্যান্ডবক্স, ডিসিকে, ডিসিএ, ডংচেং থেকে শুরু বোড়া, অনেক রকমের এই প্রোডাক্টগুলো, ইঙ্কু, টোটাল অনেক অনেক প্রোডাক্ট রয়েছে, অনেক ব্র্যান্ড রয়েছে।
হুম।
বন্ধুরা এগুলো পেতে হলে চলে আসবেন নবাবপুর খান হার্ডওয়্যার অ্যান্ড টুলসে। বন্ধুরা আপনারা এগুলো অনলাইনে নিতে চান অনেকে, that's welcome, কারণ অনলাইন সম্পর্কে আপনাদের একটু অনেক ভ্রান্ত সৃষ্টি হয়ে গেছে, কারণ এটা স্বাভাবিক, টাকা নিয়ে নাকি মাল দেয় না। তো বন্ধুরা আমরা মাল নিয়ে বসছি, আমরা অ্যাকচুয়াল শপকিপার, দোকানদার। আপনি এটা আমার একটা জাস্ট ফর গোডাউন ভাই, দেখেন এরকম আবার অনেক গোডাউন রয়েছে। তো বন্ধুরা আপনারা এগুলা কিনতে হলে অবশ্যই দোকানে চলে আসবেন, আসলে আমি আমার গোডাউন নিয়ে যাব। এরকম জাস্ট একটা দেখালাম, তো এরকম আট দশটা বিশটা ব্র্যান্ড দেখে আপনার যেটা ভালো লাগে সেটা নিতে পারেন। তো বন্ধুরা ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।